নমস্কার, পৌঁছে গেলাম সেই জায়গায়, আপনাদের দেখাবো মণ্ডপ আর যেখানে দেখাবো প্রতিমা। ওয়েদার কতটা খারাপ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আমরা যেখানেই পৌঁছেছি সেখানে দেখেছি দফায় দফায় বৃষ্টি। কিন্তু বৃষ্টি হলে কি হবে, তবু কিন্তু দুর্গোৎসব বাঙালির সেরা উৎসব, আর সেই উৎসবের আমরা মণ্ডপ আর প্রতিমা অবশ্যই দর্শন করাবো। তবে ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তার আগে তারা যে পুজোটা করছে কোথায় কোন জায়গায় নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে, আমরা জানিয়ে দিই আপনাদেরকে। দক্ষিণ 24 পরগনার নামখানার নারায়ণপুর এলাকার নান্দাভাঙ্গা একাদশ দুর্গোৎসব কমিটি তারা এবছর অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে। আর তাদের এবছরের যে মণ্ডপ, আমরা অবশ্যই এই মণ্ডপ দেখাচ্ছি, লেখা আছে শিক্ষার শক্তি বিদ্যালয়, অর্থাৎ মায়ের কাছে তারা কি তুলে ধরেছে নিশ্চয়ই তাদের যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে কথা বললে অবশ্যই বোঝা যাবে। তবে প্রতিমা কার আদলে করেছে নিশ্চয়ই তারাই বলবেন। দাদা, আপনাদের সঙ্গে কথা, এদিকে আসুন, আপনারা এদিকে চলে আসুন। বলছি যে এই যে অষ্টমতম বর্ষে আপনাদের দুর্গোৎসব, এবছর আপনাদের থিম কি রয়েছে, এবছর যে পুজো করছেন অর্থাৎ প্রতিমা সাবেকিয়ানা কিনা, সেটা যদি আপনারা বলেন।
ভাবনা বলতে এবছরের আমাদের যে বর্তমান যা শিক্ষার প্রতি মানুষের একটা ধারণা, সেই ধারণাকে আমরা মাথায় রেখে আমরা তো মূলত শিক্ষাই শক্তি এই বার্তা দিতে চেয়েছি। কারণ আমরা সেই পাঠশালার দুর্গাটা করেছি। পাঠশালা বলতে আদিম যুগে বা যখন শিক্ষার প্রথমে শুরু, মা ঠাকুমারা যেভাবে পড়াশোনা করাতো, কেউ ধান ভাঙতে ভাঙতে, কেউ ঘরের গৃহস্থলী কাজ করতে করতে, কেউ গোয়ালের গরুর কাজ করতে করতে বাচ্চাদের কিভাবে পড়াতো, সেই শিক্ষাকে একটা জায়গায় নিয়ে এসে আজকে মা প্রথম শিক্ষাগুরু তো মা, মায়ের হাত ধরে শিক্ষাটা এসছে। সেই শিক্ষাটা মানুষের মাঝে বার্তায় যেতে যেতে আজকের শিক্ষাগুরু শিক্ষকরা, শিক্ষকরা যখন শিক্ষা দিয়েছে, শিক্ষায় মানুষ ডেভেলপ করে আজকে বই থেকে মানুষ কিভাবে মানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের দিকে কিভাবে ঝুঁকে যাচ্ছে, মানুষের শিশুরা যে একটা বিপদে, যদিও বিজ্ঞানকে প্রয়োজন আছে, কিন্তু শিক্ষা ছেড়ে দিয়ে, মূল শিক্ষা ছেড়ে দিয়ে কিভাবে বিপদে চলে যাচ্ছে, সেই বার্তাটা দেওয়ার জন্য আমাদের এবছরের ভাবনা দুর্গার পাঠশালা। সাবেকিয়ানা বলতে দুর্গার হাতে অস্ত্র নয়, দুর্গা এই সমাজের কুসংস্কার, অপকর্ম এইগুলো মুক্তি দিতে আসছে। তার হাতে থাকবে অস্ত্র নয়, থাকবে পেন, ডাস্টার, চক ডাস্টার, চাঁদা স্কেল, এই ধরনের শিক্ষানুরাগী মানে যা সামগ্রী তাই থাকবে দুর্গার হাতে। যে মানুষকে আমরা এই বার্তা পৌঁছতে চাই, শিশু সমাজের হাতে এই বার্তা দিতে চাইছি যে শিক্ষাটা শুধু শিক্ষায়, শিক্ষা দিয়ে মানুষকে সমাজের সংস্কার, সমাজের চিন্তাভাবনা, বিজ্ঞান মনস্ক চিন্তাভাবনা করে, কিন্তু শিক্ষা টুইটার, ফেসগ্রাম, ইনস্টাগ্রামের মধ্যে যেন আটকে না যায়, এটাই আমাদের মূল বার্তা।
এবছর কততম বর্ষে পদার্পণ করলেন?
এবছর আমাদের অষ্টমতম বর্ষ।
তো এই সময় যেটা দেখছি, আর একটু আলাদাভাবে আপনাকে এই প্রশ্নটা করা, কারণ আজকে চতুর্থী, অর্থাৎ আজকের কিন্তু প্রায় সাজো সাজো রব, বিভিন্ন জায়গায় মণ্ডপ খুলে দেওয়া হয়েছে। তারপরে মণ্ডপ খুলে দেওয়ার পরে তারা কিন্তু দর্শনার্থী যারা রয়েছে তারা ইতিমধ্যে মণ্ডপে মণ্ডপে পৌঁছে যাচ্ছে। আপনাদের প্রস্তুতি কাজ দেখতে পাচ্ছি চলছে। তবে একদিকে প্রাকৃতিক যদি দেখি, আকাশের অবস্থা যদি দেখাই আপনাদের, কারণ একদিকে যেন ওয়েদার যেভাবে খারাপ, মানে দুর্যোগ যেভাবে, তাতে দর্শনার্থীদের আপনারা কি বলবেন, আতঙ্ক না উৎসব?
না, উৎসব উৎসব। দর্শনার্থীদের বলবো যে আপনারা ভয় পাবেন না, সময় নিয়ে বেরোবেন। ওয়েদার খারাপ, কোথাও আপনাদেরকে থামতে হবে, কোথাও আবার প্রতিমা দর্শন করতে হবে। তবে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে চেষ্টা করব, যদি এখানে কেউ এসে থাকে, আমাদের ক্লাব থেকে এখানে পাশাপাশি ঘর আছে, সেখানে আপাতত ওনাদেরকে প্রোটেক্ট করব, যাতে ওনারা দাঁড়িয়ে থেকে বর্ষা বা মেঘ ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা প্রতিমা দর্শন করতে পারে, সেই বার্তা দেবো। তাই দর্শনার্থীদের বিশেষ বার্তা, আপনারা সময় হাতে নিয়ে বেরোবেন।
আপনার নাম,
আমার নাম অর্জুন বেরা, এই ক্লাবের সম্পাদক।
কি দায়িত্বে রয়েছে? তো ক্লাবের সম্পাদক অর্জুনবাবু যিনি বললেন, বাস্তবে ঠিকই বলেছেন, ওনারা চেষ্টা করবেন। তবে এটা খোলা আকাশ, আর আকাশের এই মুহূর্তে আমি যদি দেখি সকাল থেকে দফায় দফায় বৃষ্টি আর মেঘাচ্ছন্ন আকাশ, কালো ঘুটঘুটে আকাশ, আকাশের দিকে একটু দেখাতে বলবো। তারপরে যারা কর্মকর্তা আছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। আর মায়ের যে শিক্ষার শক্তি, বিদ্যালয় শিক্ষার আলো, যেটা, এটা একটু দেখাতে বলবো। যে ছোট ছোট যে থিমটা করা হয়েছে, ছোট্ট করে একটা থিম করা হয়েছে, এটা একটু দেখাতে বলবো যে এখানে শিক্ষার আলো চাই, শুধু ডিগ্রি নয়, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপরে এই অংশতে আরেকটা অংশ দেখাই, কেন বৃষ্টি পড়ছে, তবু আমি চেষ্টা করবো আপনাদের দেখায়। তো শিশুরাই গড়ে আগামী স্বচ্ছ প্রকৃতি আর মানবতা। আমরা একটু ভিতরে, ক্লাবের ভিতর দিকেই চলে আসতে হবে। আমরা এখান থেকেই আপনাদেরকে সরাসরি দেখাবো, ওই দিকেই দেখাবো বৃষ্টি কিভাবে পড়ছে। কারণ বৃষ্টি যেভাবে হচ্ছে তাতে করে আমরা আশা করেছিলাম যে এই জায়গা থেকে সরাসরি সকাল সকাল এসে একটা লাইভ দেবো, কিন্তু বৃষ্টি যেন বাঘ সেজেছে। এই কথাগুলি কেন বলছি, আমরা এই মণ্ডপে এসেছি, মণ্ডপের যিনি কর্মকর্তা তেনার সঙ্গে কথা হয়েছিল, আরো যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা হোক। বলছি আজকের এই দিনে আপনারা সবাইকে যেমন আহ্বান করছেন, আমন্ত্রণ করছেন যে এই মণ্ডপে আসুন, যারা দর্শনার্থী তারা তো আসতে চায়, কিন্তু প্রকৃতি তো বাদ সেজেছে, কি করবেন?
দেখুন, দৈনন্দিন জীবনে আমাদের বহু বাধা বিপত্তি থাকে, তা আমরা এড়িয়ে বা তা উপেক্ষা করে যেভাবে আমাদের জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যাই, ঠিক সেইভাবে মা তো বছরে একবার আসেন। তা এখানে অনেক রকম বাধা বিপত্তি থাকবে, হয়তো প্রাকৃতিক দুর্যোগ থাকবে। আমরা আশা রাখছি দর্শনার্থীরা সেটাকে উপেক্ষা করে মায়ের দর্শনে বেরোবেন, এটুকু আশা রাখছি।
দেখতে পাচ্ছি মায়ের দর্শন করার জন্য যারা দর্শনার্থী তারা কিন্তু সাজো সাজো রবে কিন্তু বেরোয় প্রতি বছরই, কারণ শারদ উৎসব মানেই বাঙালিদের সেরা উৎসব। আর এই উৎসবে শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর যারা বাঙালি রয়েছে তারা কিন্তু এই উৎসব করেই থাকেন। কিন্তু এইরকম যদি একটা পরিস্থিতি হয়, আপনাদের যা পরিকাঠামো রয়েছে, যারা দর্শনার্থী যারা আসবেন তারা এসে কোথায় দাঁড়াবে?
আমাদের পরিকাঠামো বলতে কাছাকাছি এখানে খুব বেশি লোকের হয়তো মাথা ঢাকানোর জায়গা নেই, তবুও কাছাকাছি দোকান কিছু আছে, আর ক্লাব ঘর আছে, ক্লাব গৃহ আছে। 500 লোকের অন্তত এখানে
ব্যবস্থা
দাঁড়িয়ে যাওয়ার, বৃষ্টি এলে দাঁড়িয়ে যাওয়া বা দুর্যোগ হলে মাথা রাখার একটা ব্যবস্থা আছে।
রাখার একটা ব্যবস্থা করুন। আচ্ছা, আপনাদের ক্লাবের নাম কি?
নান্দাভাঙ্গা একাদশ
নান্দাভাঙ্গা একাদশ, অষ্টমতম বর্ষে পদার্পণ।
অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
গোপাল প্রধান, আমি সাধারণ সদস্য।
তো গোপালবাবুর সঙ্গে কথা হলো, তারা মোটামুটি একটা মাথার মোটামুটি ছাদ না তোলা একটা ছাদ দেবেন। তারপরে একটু যাবো এখানকার আরো একজন বিশিষ্ট ব্যক্তি পল্লববাবু। পল্লববাবু নমস্কার। আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক লাইভ হচ্ছে, দর্শকরা দেখছে, আপনাদের কাছে এই কারণেই আসা, আপনাদের সঙ্গে কথা বলা। ক্লাবের দেখতে পাচ্ছি প্রচুর ট্রফি রয়েছে, শিল্ড রয়েছে, ক্লাবের নামডাকও রয়েছে যথেষ্ট। নান্দাভাঙ্গা একাদশ এখন দুর্গা উৎসব কমিটি, আপনি দায়িত্বে কি দায়িত্বে রয়েছে?
না, আমি দায়িত্ব মানে পুজোর দায়িত্বেই আছি, সবাই যেমন আমরা যেমন সবাই।
কিন্তু এখন তো প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে, কি করবেন দর্শক যারা দেখছেন ইতিমধ্যে তো
না দেখুন, এটা দুর্যোগের যে পূর্বাভাস আমরা অনেকদিন এক মাস আগে থেকে জানি যে এরকম একটা দুর্যোগ হবে।
আবহাওয়া দপ্তর বলেছে
এবার হ্যাঁ, আবহাওয়া দপ্তর থেকে জানি এটা হয়েছে। এবার ধরুন আমাদের মতো সব মণ্ডপই এরকম সমস্যায় পড়বে, কিন্তু সেই সমস্যাটাকে উপেক্ষা করা বাঙালি তো আবেগ, আর এটা দুর্গাপূজাটা তো আর সাধারণ অন্য পুজোর মতো নয়, এটা একটা উৎসবের আকার ধারণ করে।
না, একদম একদম।
তো সেই হিসাবে সেটা মানুষ আবেগে বেরোবেন, আনন্দ করবেন, প্যান্ডেল হোপিং করবেন। শুধু আমাদের মণ্ডপ নয়, অনেক প্যান্ডেল হোপিং হবে। তো ওটা উপেক্ষা করবে আমার 100% বিশ্বাস। সাধারণ মানুষ এটাকে তোয়াক্কা করবেন না।
এই পল্লববাবু, আমার জানি যে দুর্গা উৎসব এলে শুধু গ্রাম বাংলা নয়, শহর নয়, যারা দুর্গা উৎসবে মেতে থাকেন তাদের একটা সময় তাদের কেনাকাটা করতে হয়, তার জন্য দোকানদার যারা ব্যবসায়ী তাদেরও কিন্তু এই বর্ষাতে কতটা লাভ হতে পারে?
হুম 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 না, একটু হয়তো টান পড়বে, কিন্তু ধরুন
কারণ পুজো এলে দেখবেন আশেপাশে বিভিন্ন খাবার দোকান থেকে শুরু করে একাধিক,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাতে একটু হয়তো সমস্যা হতে পারে। তবে আবার আবহাওয়া এটাও জানাচ্ছে যে নবমী দশমী ফাঁকা আছে, মানে ওয়েদারটা অনেকটা উন্নতি হবে।
তাহলে তো দর্শকরা খুশি মনে চলে আসবে।
হ্যাঁ, খুশি মনে হবে। দেখা যাবে হয়তো দুদিন একটু সমস্যা হলো, বাকি দুদিন ভিড় হবে। সেক্ষেত্রে আমরা হয়তো একদিন এক্সটেনশন করতেই পারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখছে, তাদেরকে আমন্ত্রণ কি আপনাদের ক্লাবের পক্ষ থেকে দেবেন না?
এক্সটেনশন করতেই পারি একদিন দর্শনার্থীদের জন্য। হ্যাঁ, ক্লাবের কথা একেবারে আসুন। আমাদের এবারে একটু মণ্ডপ হয়তো ছোট হয়েছে, কিন্তু আমাদের এবারে বিষয়টা আমাদের ক্লাব সম্পাদক বলেছেন যে আমাদের এখানে মা দুর্গা এবারে আসছেন বিশ্ব জ্ঞানদাত্রী হিসাবে, যেখানে তিনি মহিষাসুরের বিরুদ্ধে তার লড়াই নয়,
মায়ের কতগুলো রূপ গো?
সেটা জানা নেই আমার।
108টা শুনেছি।
না, সে তো শুনেছি, পৌরাণিক তথ্য পড়তে হবে।
হ্যাঁ,
এবার সেই তার জ্ঞানের আলো, তার শিক্ষা,
তাহলে এবারে মার একটা রূপ নিয়ে আসছে।
হ্যাঁ না, উনি আসছেন এবারে বিশ্ব জ্ঞানদাত্রী হিসাবে।
ওই সেই মা আর একটা রূপ নিয়ে আসছে,
হ্যাঁ, তার জ্ঞানের আলো, শিক্ষা, তার লড়াইটা কুসংস্কারের বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে, অজ্ঞতার বিরুদ্ধে, অসুর নিধন নেই তার লড়াইটা।
মানে অসুর নিধন হবে
এখানে অসুর বলতে আমরা বুঝেছি এখানে কুশিক্ষা, অশিক্ষা।
না, সমাজে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
কুলসিত সমাজকে সুস্থ করতে হবে।
হ্যাঁ, সুস্থ করার জন্য, যেখানে সেটা শিক্ষা ছাড়া হয়তো সম্ভব নয়, এটা আমরা ভেবেছি। সেটা সাধারণ মানুষ বিচার করবেন, দর্শনার্থীরা বিচার করবেন যে না, শিক্ষা ছাড়াও অনেক কিছু দিয়ে হয়তো সমাজকে সুন্দর করা যায়, সেটা হতে পারে। আমাদের বিশ্বাস যে শিক্ষাই শক্তি, এটাই শেষ কথা।
শিক্ষাগুরু কতজন হতে পারে?
অনেক রকমের শিক্ষাগুরু।
তা আমি এইটুকু জানি যে আমাদের পাঁচজন, আমাদের যেমন শিক্ষাগুরু, যেমন উনি আমাদের আপনার সম্পাদক বলেছিলেন মা একদম বড় শিক্ষাগুরু, এ তো মায়ের উপরে কোনো কথা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মা কোনো
যেমন শিক্ষক আমাদের আর হ্যাঁ, তারপরে আবার শিক্ষক যিনি পড়ান তিনিও
বাবা মা তো বড় শিক্ষক। তারপরে আপনি প্রথাগত যে শিক্ষাটা করবেন আপনি স্কুল কলেজ হবে, তারপরে ধরুন আপনি আপনার প্রফেশনে চলে গেলেন অ্যাডভোকেট, তার শিক্ষা আলাদা।
এরকম নাকি পাঁচজন।
আমি যে প্রফেশনে আছি, আমি একজন টেকনিশিয়ান, আমার শিক্ষাগুরু আলাদা, অর্জুনবাবুর শিক্ষাগুরু আলাদা, মানে প্রফেশনাল শিক্ষাগুরু।
হ্যাঁ, মানে শিক্ষাগুরু একজন থাকবেই।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, প্রথাগত শিক্ষাগুরু যদি ধরা হয় মা বাবাই।
তাহলে এই যে যিনি আসছেন উনি বিশ্বের শিক্ষাগুরু
হ্যাঁ, এখানে আমরা প্রতিষ্ঠা করেছি বিশ্ব জ্ঞানদাত্রী হিসাবে।
একদম। পল্লববাবু, আপনার সঙ্গে কথা হলো, আপনার ক্লাব নিয়ে আপনি বললেন, আর আজকের যে থিমটা আপনারা দর্শকদের কাছে তুলে ধরছেন, সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আগামী দিনে যদি বৃষ্টি না হয় তবে দর্শকরা আসুক, আপনাদের এই মণ্ডপ দর্শন করুক এবং প্রতিমা দর্শন করুন, কারণ না এখানে আসবে কি করে সেই রাস্তাটা তো তাদের বলে দিতে হবে।
হ্যাঁ, এটা নান্দাভাঙ্গা একাদশ, আমরা তো আমাদের একটা পরিচিতি আছে, তবে যারা একদমই জানেন না আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের নারায়ণপুর যারা স্টেশনে আসবেন, ধরুন কাকদ্বীপ থেকে যারা আসবেন, স্টেশনে যদি আসেন তাহলে নামখানা স্টেশন, নামখানা স্টেশন থেকে হাঁটা পথে ফরেস্ট গলি, ফরেস্ট গলি বললে যে কেউ চিনবেন। আর যদি বাসে আসেন তাহলে ব্রিজটা পেরোনোর আগে নারায়ণপুর বাস স্টপেজ, সেখান থেকে ফরেস্ট গলি ধরে পুরনো দুর্গা মন্দির, পুরনো দুর্গা মন্দির ঠাকুর দেখবেন, আমাদের মণ্ডপ দেখবেন। এখানে আরো দুটো মণ্ডপ আছে আমি বলে দিতে চাই, সেটা সুন্দরবন ইউথ ফোরাম আর একটা আছে শ্রী দুর্গা আইডল অ্যাসোসিয়েশন। চারটে মণ্ডপ আছে, যিনি প্যান্ডেল হোপিং করবেন যারা দর্শনার্থীরা, তারা একসাথে চারটে প্যান্ডেলই হোপিং হবে।
আর নান্দাভাঙ্গা সার্বজনীন দুর্গোৎসবে তারা আসতে চাইলো,
হ্যাঁ, নান্দাভাঙ্গা একাদশ, এটা যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে। আর আমি সোজা ডিরেকশনটা বলবো, সেটা হচ্ছে নারায়ণপুর বাস স্টপেজে নেমে ব্রিজের সার্ভিস যে রোড রয়েছে সেই রোড ধরে ফরেস্ট গলি, এটা মাথায় রাখতে হবে দর্শনার্থীদের, ফরেস্ট গলি।
মানে বন দপ্তরের যে গলিটা রয়েছে।
হ্যাঁ, বন দপ্তরের গলি ধরে পুরানো দুর্গা মন্দির ধরলেই আমাদের গেট, ফরেস্ট গলি ঢুকলেই আমাদের গেট শুরু, আমাদের আলো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পল্লব করণ, আমি এই ক্লাবের লাইফ মেম্বার।
শুনুন, আমরা দর্শকদেরকে বলি, প্রিয় দর্শক আপনারা তো দেখছেন, আপনাদের খুব ইচ্ছে ছিল একটা স্বাদ করে ভালো কিছু পড়ে ভালো কিছু আনন্দ করবেন, ভালো জায়গায় পৌঁছবেন, সবই তো কিন্তু আপনাদের ইচ্ছে, কিন্তু ইচ্ছেটা হচ্ছে না, প্রাকৃতিক দুর্যোগটা যেন আপনাদেরকে কোথাও আটকে দিচ্ছে। তবু মনের যে অদম্য ইচ্ছেটা সেটা কিন্তু মণ্ডপে গিয়ে প্রকাশ করলেই আমার মনে হয় ভালো হবে। আনন্দ উচ্ছ্বাস এটা তো অবশ্যই থাকবে। আর যিনি বাঘ সেজেছেন, আমার মনে হয় সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকাগুলিতে আমরা বারবার দেখেছি 2025 সালের একাধিক নিম্নচাপ, একাধিক জায়গায় নদী ভাঙন, একাধিক জায়গায় মানুষ যেন আতঙ্কে আতঙ্কে দিন কাটাচ্ছেন। এটাও যেমন একটা উৎসবের আনন্দ, সেখানেও একটা আতঙ্ক যেন কোথাও একটা থেকে গেছে। হলেও কি হবে, বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব। তবে আমরা একটু ধীরে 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 মণ্ডপটা আরেকবার দেখাই। বৃষ্টি কমে গেছে, তো মণ্ডপটা যদি আমরা ঠিক মতন দেখাই, তাতে করে মনে হয় আপনাদের কম দেখানো হবে, কারণ আপনারা বাড়ি থেকে বেরোতে পারলেন না, প্রত্যন্ত গ্রামে বাস করেন, কিন্তু বাড়িতে আসতে মানে এই মণ্ডপে আসতে পারলেন না, তাহলে আপনাদের তো আরো বড় সমস্যা হবে। যে ইচ্ছে ছিল আপনারা নান্দাভাঙ্গা এই যে মণ্ডপে চলে আসবেন, সেই মণ্ডপে কিন্তু আপনি আসতে পারলেন না, কারণ নান্দাভাঙ্গা একাদশ এবছর যা জ্ঞানের যে প্রতিমা, অর্থাৎ মা যে জ্ঞান বিশ্ব জ্ঞানদাত্রী হিসাবে এখানে বিরাজ করছেন, সেটা হয়তো আপনাদের অনেকটা মিস করতে হবে যদি আপনারা এখানে না আসেন। তার জন্যই আমরা সরাসরি সম্প্রচার করছি আর সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। সরাসরি এই কারণে দেখানো, যেখানে প্রথমে উপরে দেখুন দুটো, একটা ছেলে একটা মেয়েকে উপরে থিমের উপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, একটু জুম করে যদি দেখাতে পারেন একটু, না হলে দেখা যদি যায়। তো এখানে দেখা যাচ্ছে যে দুটো বই নিয়ে দুজন দুদিকে বসে রয়েছে, আর দুদিকে বসে রওয়ার কারণ হচ্ছে যে এখানে তারা কিছু একটা বোঝাতে চাইছে। বৃষ্টি কিন্তু আবার শুরু হয়েছে, আমি কিন্তু বৃষ্টিতে আবার দৌড়াচ্ছি, আবার ভেতরে আমাকে যেতে হবে, কিছু করার নেই। তো এই মুহূর্তে আচ্ছা দিদিরা হঠাৎ কি ব্যাপার, কি দিদিরা কি, এদিকে আসুন, এদিকে দিদিদের সঙ্গে কথা হোক। আরে ভেতরে চলে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, আরে চলে আসুন, সব ভিজবেন না, এদিকে আসুন। দেখা যাক, দেখেছেন আমি যে বলেছিলাম এই বৃষ্টি যেন দফায় দফায় নাজেহাল করে ছাড়ছে। যারা কর্মরত অবস্থায় রয়েছে, যারা কর্ম ছাড়া উৎসবে আনন্দে মেতে উঠছেন, প্রত্যেকেই এই মুহূর্তে যেন নাজেহাল, কারণ তাদের আনন্দ তো হবে, কিন্তু আনন্দ যে কতটা আনন্দ হবে সেটা কিন্তু এই মানে আবহাওয়া দেখলে বোঝা যায়। আপনারা কি কাজ করতে বেরিয়েছেন সব?
আমরা ভিএসটি ভিসিটি টিম বেরিয়েছি। আমাদের যে ডেঙ্গু সচেতনতা নিয়ে আমরা যে কাজগুলো করি, এই পুজো প্যান্ডেলে যে সমস্ত নোংরা আবর্জনা আছে এগুলো পরিষ্কার করার জন্য আমরা বেরিয়েছি। আমাদের হ্যাঁ হ্যাঁ।
সার্ভে চলছে, সার্ভে চলছে। মানে আমরা কতজন মিলে বেরিয়েছে?
আজকে সার্ভে নয়, এটা ক্লিনিং এর জন্যই আমরা বেরিয়েছি।
ও আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন আজকের হবে একদম।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শনার্থীরা তারা কিন্তু দেখছে, তারাও তো আসবে। আপনাদের দর্শনার্থীদের বলে দিন, দর্শকরা দেখছে বলে দিন, সরাসরি লাইভ হচ্ছে, লাইভে আপনি বলে দিন।
আচ্ছা, দর্শনার্থী মানে দর্শকদের সবাইকেই বলছি, আমরা আমাদের ভিসিটি ভিএসটি টিম সবাই বেরিয়েছি, প্রত্যেকটা পুজো প্যান্ডেলে যাচ্ছি, যেখানে নোংরা আবর্জনা প্লাস্টিক ফ্লাস্টিক যেগুলো পড়ে আছে এগুলো পরিষ্কার করে দিচ্ছি, যাতে দর্শনার্থীরা এসে পুজো সুন্দরভাবে দেখতে পারে।
আপনার নাম?
আমার নাম পূরবী দে, আমি ভিআরপি।
কতজন বেরিয়েছে?
আমাদের 9 জন ভিআরপি এবং মানে 9 জন ভিএসটি এবং 3 জন ভিসিটি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মণ্ডপে মণ্ডপে যেখানে হয়তো দেখা গেছে যেখানে সেখানে এই যেহেতু বর্ষা হচ্ছে সেখানে সেখানে জল জমতে পারে, তবে সেখানে কিন্তু ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব দেখা যায়, মানে ডেঙ্গু লাভা সেগুলো জন্মাতে পারে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই দিদিরা দেখেছেন, দিদিরা দাদারা একবার টিম নিয়ে বেরিয়ে পড়েছে এলাকায়, কোনো রকমে কোনো নোংরা আবর্জনা বা জল কোথাও জমা যদি থাকে সেগুলো কিন্তু দিদিরা নিজে দায়িত্ব করে পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে দর্শকরা আসবে, দর্শনার্থীরা যারা আসবেন তারা যাতে কোনো রকমে কোনো অসুবিধাই না পড়ে। তবে হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, এটাও কিন্তু বলে নি, বৃষ্টি তো বাইরে পড়ছে দেখছেন, আওয়াজটাও পাচ্ছেন, তো বলে নিচ্ছি এই কারণেই, যেখানে প্রশাসনিক দায়িত্ব একটা রয়েছে, যেখানে ক্লাব সংগঠন থাকুক আর যারাই থাকুক না কেন, প্রশাসনের একটা বড় ভূমিকা থাকে ইতিমধ্যে। কারণ পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় বিডিও, পঞ্চায়েত সমিতি এবং যে প্রশাসনের ধরো থানা বা সুন্দরবন পুলিশ জেলার আরো যারা দায়িত্ব রয়েছে, তাদের কিন্তু এই পুজোর সময় একটা বাড়তি দায়িত্ব দেওয়া হয়। কারণ দর্শনার্থীরা যাতে সুস্থভাবে এসে প্রতিমা দর্শন করবে, মণ্ডপে যাবে, কোনো রকম কোনো অসুবিধে না হয়, সে কারণে কিন্তু কড়া নজর কিন্তু তাদের দেওয়া হয়। তবে অনেক জায়গায় দেখেছি মণ্ডপে সিসি ক্যামেরা লাগানো থাকে। অনেক ক্ষেত্রে এই সিসি ক্যামেরাটা দেওয়া হওয়ার কারণ আগের মতন আর সেই নেই, প্রযুক্তি এবং বিজ্ঞান যত উন্নত হয়েছে সেখানে কিন্তু এই সমস্ত ব্যবস্থা করেছে বর্তমান যারা দায়িত্বে রয়েছেন। কারণ এই দায়িত্বে তারা কেন করেছেন, যাতে করে অনেক সময় দেখা গেছে কারুর হঠাৎ করে পকেট থেকে একটা কেউ মোবাইল তুলে নিয়ে চলে গেল, তো সেক্ষেত্রে সমস্যা দেখা দেবে। তার জন্য সিসি ক্যামেরা বা কেউ এখনকার দিনে অসভ্যতা, নোংরামি, অশ্লীল, এগুলো সামাজিক কিছু ব্যাধি আছে, এখনো আছে, তো এগুলোর জন্য কিন্তু এই ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা করা হয়। তো সেক্ষেত্রে দেখা যাবে প্রত্যেকটা মণ্ডপে কিন্তু সেই আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো রকমে কোনো অসুবিধা না হয়। তো দর্শকরা আপনারা যখন দেখছেন, আমি কি একটু বাইরে যেতে পারি? চলুন একটু বাইরে যাওয়া যাক, কারণ দাদারা কাজ করবেন, এই যারা এসছেন তো কাজ একটু দেখান আপনারা। তো এই যে মণ্ডপে একটু যেখানে কাজ হচ্ছে, যারা এসছেন দেখা যাক, একটু দেখান, কাজগুলো দেখান, কারণ ওনারা তো মণ্ডপে মণ্ডপে পৌঁছেছে, কাজের কথা বললেন, দর্শকদেরও বলেছেন, আমরা দর্শকদেরকে দেখাচ্ছি, দর্শকরা দেখছেন। তবে হ্যাঁ, আপনাদেরকে রোড যে নির্দেশিকাটা কিন্তু যেটা দেওয়া হয়েছে, সেই রোড নির্দেশিকাটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। আর এই দিদিরা এসছেন, তারা কাজ করছেন। তবে মণ্ডপে এই যে শিক্ষা হোক মুক্তির হাতিয়ার, এটা আরেকবার দেখাতে বলবো। আর এখানে লেখা আছে শিশুরাই গড়ে আগামী স্বচ্ছ প্রকৃতি আর মানবিকতা। এটাই হচ্ছে গিয়ে যদি এটা দেখাতে বলবো যে বাচ্চা শিশুরা একটু কাছে গিয়ে দেখাতে বলবো। তো যাই হোক না কেন, আমরা এই জায়গায় এসে আপনাদের সঙ্গে যে মণ্ডপটা তুলে ধরেছি, তাদের যে থিম, তাদের যে প্রতিমা, সেটাও যেমন দেখিয়েছি। তবে এখানে যাত্রার কিছু অনেকগুলো ব্যানার রয়েছে, ব্যাপারটা কিছু বুঝলাম না, এই কমিটির সঙ্গে কথা বলতে হবে। তো যাত্রার ব্যানার দিয়েছে মনে হয় সম্ভবত এই বৃষ্টিটা পড়াতে জলটা ভেতরে ঢুকে যাবে, সেই জন্য মনে হয় যাত্রার ব্যানার দেওয়া রয়েছে, তাই কিনা জানি না। তবে এদের তো কথা বললেই বোঝা যাবে, হ্যাঁ বৃষ্টির জন্যই যাত্রার ব্যানার দেওয়া হয়েছে। তবে যাই হোক, আজকের আগামী দিনে যে সমস্ত ব্যবস্থা এই নান্দাভাঙ্গা একাদশ যে দুর্গা উৎসব কমিটি রয়েছে, তারা কিন্তু একটা বড় দায়িত্ব নিয়েছে। আমি দেখাতে বলবো যে এই জায়গায় ময়লা আবর্জনা কিন্তু তোলা শুরু করেছে। ওই যে দেখতে পাচ্ছেন যে এখানে যেখানে যেখানে ময়লা পড়ে রয়েছে সেগুলো কিন্তু এই দিদিরা বা এখানে গ্লাস পড়ে রয়েছে সেগুলো কিন্তু তোলা শুরু করেছে। যা কথা দিয়েছিল তাই করছে এবং মণ্ডপে মণ্ডপে যেহেতু ঘুরে বেড়াচ্ছে, এই যে স্প্রে হবে, স্প্রেটাও দেখাতে বলবো। এই যে স্প্রে হচ্ছে, একটু স্প্রে হবে। হ্যাঁ দেখুন, আমি সরাসরি দেখাচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু স্বচ্ছতার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ সেই জায়গাতে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু হয়ে গেছে, মণ্ডপে স্বচ্ছতার কাজও শুরু হয়েছে। আর যেখানে যেখানে এই যে তারা কিন্তু প্রথমেই বলে দিয়েছে এবং দর্শনার্থী যারা আসবেন তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় সেদিকেও কিন্তু তারা বলে দিয়েছেন যে আপনারা আসুন, আমরা মণ্ডপের সমস্ত স্বচ্ছতা বজায় রেখে মণ্ডপের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা আমরা করে রেখেছি। তারা কিন্তু এই মুহূর্তে তারা এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই যে স্প্রে করা যেটা খুব প্রয়োজন, সবকিছু মিলিয়ে এতক্ষণ কিন্তু আপনাদের সঙ্গে থাকা, আর বাইরে মেঘ আর বৃষ্টি হচ্ছে। আর দর্শকদের বলবো যে আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন, আমার সঙ্গে কথা বললেন। হ্যাঁ বলুন, কি বলছেন?
পুজো কমিটির
এদিকে তাকান। এই ভাই,
পুজো কমিটিকে বলবো এক, আচ্ছা,
মাথার হেলমেটটা খুলুন, এদিকে তাকান, বলুন।
পুজো কমিটিকে একটা অনুরোধ করব, ওনারা যখন ঠাকুরের প্রসাদ দেবেন কোনো রকম থার্মোকলের বাটি বা এগুলো যেন ব্যবহার না করেন, যাতে প্রকৃতির সঙ্গে মিশে যায় এরকম কিছু ব্যবহার করুন, যাতে আমরা প্রকৃতিকে ভালো রাখতে পারি, সুস্থ সবল থাকতে পারি, সবাই ভালো থাকতে পারি। এটাই হচ্ছে আমাদের অনুরোধ।
আপনাদের কোন সংস্থা থেকে বলছেন?
এটা আমরা এসেছি বিডিও অফিস থেকে, ভিএসটি এবং ভিসিটি টিম যেটা আমাদের রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজে রয়েছে। এবং
এটা কোন বিডিও অফিস? নামখানা?
নামখানা বিডিও অফিসে।
আপনার নাম?
আমার নাম কল্লোল রায়।
কি দায়িত্ব রয়েছে?
আমি নারায়ণপুরের এইসব কাজের ভিএসটি ভিসিটির কাজের সুপারভাইজার রয়েছে। এটাকে আমরা এক কথায় বলতে পারি ভিবিডিসি যে
সেই নিয়মবিধিগুলো কিন্তু এতক্ষণ দেখানো হলো। আর আপনাদেরকে বলবো, দীর্ঘ সময় ধরে আপনাদের সঙ্গে কথা হলো আর অনেক গল্প হলো। দর্শকদের বলবো, প্রকৃতিকে উপেক্ষা করে আপনারা মণ্ডপে চলে আসুন আর পুজোগুলো আনন্দ উপভোগ করুন। আর সেইভাবে যদি না হয় তাহলে কিন্তু বাড়িতে বসে আমাদের চ্যানেল দেখে এই মণ্ডপটাকে দর্শন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো বৃষ্টি পড়ছে আর দিদিরা চলে যাচ্ছে, আবার পরে আসবে। এইগুলো দেখান, এইগুলো দেখান, একটু দেখান। এই ছবিগুলো যেগুলো শিক্ষার আলো রয়েছে, এগুলো একটু দেখাতে বলবো, এগুলো একটু দেখান।